এই জেল্লো, মাল দে মাল। এই শালার কোজ্জা, এই মাল খাই না, আমি ইসলামিক মানুষ, আর ইসলামের বিধানে লেখা আছে মাল খাওয়া হারাম।
নিতু শুধুই আমার, নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সেই সেই sakib khan এর ছবি দেখেই এই অবস্থা। না জানি sakib khan কে পাইলে এই মেয়েটা কি করে ফেলবে, আল্লাহই হয়তো ভালো জানে। হয়তোবা sakib khan এর কাপড় খোলারও সময় দিবে না, তার আগেই sakib khan এর পেন্সিলটা এই মেয়েটা তার ভিতরে ঢুকিয়ে মজা নেওয়া শুরু করবে। সি সি সি, এগুলো চিন্তা ভাবনা করলেই ঘৃণা লাগে। আর এই মেয়েটা কি বাবা মা নাই, নাকি এই মেয়েটাকে রাস্তায় জন্ম দিয়ে ফেলায় রেখে চলে গেছে? এই জেল্লু, বাঁশ দে বাঁশ, এই মেয়েটার পিছন দিক দিয়ে বাঁশ ঢুকাবো ইচ্ছা মতো। শালির বিটি শালির নাকি মাল খাওয়ার খুব শখ, পিছন দিক দিয়ে বাঁশ ঢুকাইলেই এই মেয়েটার মাল খাওয়ার শখ মিটে যাবে।
নিতু শুধুই আমার, নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
sakib khan এর ভয়েস দিয়ে ভিডিও বানাইতে গিয়ে তাদের চেহারার অবস্থা এত খারাপ, সেই আমার তো মনে হইতাছে এই মেয়েগুলা sakib khan এর ভয়েস শোনার সাথে সাথে বীর্যপাত করে ফেলছে। এই মেয়েগুলার চেহারা দেখে আমি যেটা বুঝলাম।
সাকিব রে না পাইলে আমি দুনিয়া বরবাদ করে দেব।
তুমি কখনো sakib khan কে পাবে না, আর পুরা দুনিয়াও বরবাদ করতে পারবে না। তার কারণ হলো sakib khan একজন সুপারহিট নায়ক, আর তুমি দৌলতিয়া পল্লীর একজন কর্মী। 50 টাকার বিনিময়ে খাটকা পাকাপি খেলাধুলা করো। তোমার সাথে কি sakib khan এর যায়? শুধু ভিডিওতে আর ছবি দেখেই উত্তেজনা বাড়ানো যায়।
ওই জিল্লু মাল দে, ওই জিল্লু হেলিকপ্টার রেডি কর। আমার মেয়ে আছে এখানে, সামু একসাথে বলে আমরা। এটা আমার মেয়ে, আমার সাথে আসছিল মুভি দেখতে। এই জিল্লু হেলিকপ্টার রেডি কর।
ছি, এরা মানুষ নাকি রাস্তার কুত্তা? আমার তো মনে হইতাছে রাস্তার কুত্তাও এই মহিলার থেকেও হাজার গুণে ভালো আছে। মেয়ের সামনে তার মা sakib khan এর ছবিতে চুমা দিচ্ছে। এই মেয়ে তার মায়ের কাছ থেকে কি শিখবে অশ্লীলতার নোংরামি ছাড়া? মা তার মেয়েকে ভদ্রতা শিখাবে, আদব কায়দা শিখাবে, অথচ তার মায়েরই আদব কায়দা নাই, তার মায়ের মাথায় ওড়না নাই, আর মেয়েটা পরে আছে হিজাব। মেয়েটাকে দেখে মনে হইতাছে ভালো, আর তার মাকে দেখে মনে হইতাছে পুরা খান।
নিতু শুধুই আমার, নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
বাহ দুচির ভাই, তুমি শাকিব খানের থেকেও বড় মাপের খেলোয়াড়, না সরি, শাকিব খানের থেকেও বড় মাপের অভিনেতা। আমি ভাবছিলাম ঈদের কিছুদিন পরে স্টার সিনেপ্লেক্সে গিয়ে বরবাদ মুভিটা দেখে আসব, তবে এই প্রতিবন্ধী মার্কা পোলাপানের উল্টাপাল্টা টিকটক ভিডিও দেখে বরবাদ সিনেমা দেখার রুচিটাই উঠে গেছে।
বরবাদ মুভি দেখে কে কি শিখতে জানি না, কিন্তু আমি একটা জিনিসই শিখে নিলাম, পুরুষ তার শখের নারীর জন্য পুরো দুনিয়া বরবাদ করে দিতে পারে।
হ ভাই, আমরা পড়াশোনা করে অনেক বড় ভুল করছি। যদি পড়াশোনা না করে তোদের মতো টিকটকে আবলামি সাপলামি করতাম, তাহলে আজকে টিকটকের প্রতিবন্ধী মার্কা অভিনেতা হয়ে যাইতাম। আসলেই তো তাই, আমরা পড়াশোনা করে কি শিক্ষা গ্রহণ করলাম, আর এই দুসির ভাইয়েরা পড়াশোনা না করে বরবাদ মুভি দেখার পরে তারা শিক্ষা গ্রহণ করে ফেলছে। কি আজব ঘটনা গো ভাই। আচ্ছা ঠিক আছে, তোরা শাকিব খানের ছবি দেখে চুম্মা চাটি কর আর হাত মার, আমি এখন একটু ঘুমাই। তো গুড বাই, টাটা, সালামু আলাইকুম।